হ্যালো গাইজ, আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাই গাইজ। দেখতে পাচ্ছ আমরা গানের এই জায়গায় ঢুকে গেছি, আর এই জায়গায় জেড টিন আমার 80% কমপ্লিট হয়ে গেছে। আর তোমরা তো জানোই গাইজ আমার MP5 আগে থেকে ম্যাক্স, আর এই জায়গায় আর কোনো গানই আমার ম্যাক্স ছিল না। কিন্তু গাইজ দেখতে পাচ্ছ আমার Thompson কিন্তু গাইজ 99% ম্যাক্স হয়ে গেছে, মানে আর মাত্র 1% লাগে গাইজ। মানে একটা ম্যাচ Thompson দিয়ে খেললে আমাদের ফাইনালি ম্যাক্স হয়ে যাইব থমসনটা। তো গাইজ আমরা একটা ম্যাচ খেলে আসি।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি একটা ম্যাচ খেললা Thompson দিয়া। এই জায়গায় দেখতে পাচ্ছ থমসনটা আমাদের ম্যাক্স হয়ে গেছে। রে কত সুন্দর লাগতেছে দেখছো নি? আর কোন গোট কু গাইস অ্যাড দিতেছে, ওরে কাইটা দিছি আগে দেখা গেলই তোমাদের গাইস কত সুন্দর দেখছো নি গাইস। এই জায়গায় আমরা কিটা পাইছি দেখছো নি, গিফট পাইছি। এ রে গাইস কত সুন্দর লাগতেছে Thompson আমাদের। কিন্তু গাইস আমাদের ভালো একটা স্কিন থাকলে আরো একটু সুন্দর লাগলো হইলে। আচ্ছা সমস্যা নেই গাইস, একদিন তো ভালো স্কিন পামুই। এখন গাইস ম্যাক্সুলা থমসনের যে বিচিগুলা কেমতা না মানে গাইস কি কেমতা তোমরা এই সম্পর্কে জানতে পারবা। তো গাইস ফাইনালি আমরা ম্যাচের ভিতরে চলে আইছি। থমসনের বিচিওলা কেমতা দেখাইতে না মানে মারাত্মক লেভেলের ক্ষমতা দেখাইতে, ক্ষমতা না কেমতা, আচ্ছা তাই যেটাই হোক। তো গাইস এই জায়গায় আমরা পিকের ভিতরে চলে আইছি, পরে দিব মাইরা গাইস আগে বাহিরে থেকে লুট করে লই। কিন্তু গাইজ আমাদের লুট করলে দইব না গাইজ, থমসনটাও কুইজা বাইর করতে হইব। তাই দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় চলে আইছি। এ রে গাইজ পালাইছি Thompson গাইজ, দেখছো নি কইতে কইতে পালাইছি। এখন গাইজ আগে ভিতরে যায় এনিমি দেখছো নি ওই জায়গায় পারাপারি শুরু করে দিছে। কোন গুট কই ম্যাক্স 7 দিয়েও পারাইতেছে। ধরো আমিও চলে আইছি গুট কুলার দিয়ে যাতা। এ রে গাইজ দুইটাই জায়গায় দেখলাম। আর তার গায়ে জয়টাই তাও আগে গ্রেনেড মাইরা লই গুট করছে পিয়া করছে। এ রে গাইজ একটা নোয়া কয়ে পড়ছে গাইজ। শয়তান ক্যারেক্টার চালে ওয়ান্ডার গুলো শয়তান ক্যারেক্টার ব্যবহার করবি আরো নিয়ে গুট করে যাতে। এ রে গাইজ দিছি একটা সোনিয়া গাইজ, আরেকটা উইটা পড়ছে, একটারে মারছি গাইজ, আরেকটা উইটা রিভাইভ দেওয়া শুরু করে দিছে। দাঁড়াও সমস্যা নাই, আমার কাছে গ্রেনেড আছে, দিছি গ্রেনেড মাইরা। এখন কি করবো, এখন তো মরবই গাইজ। একটা বাইর হইছে গুট করে দি। এ রে গাইজ দুইটাই মইরা গেছে। দেখছো নি গাইজ কি টিক্স এন্ড টিক্স ব্যবহার করলাম, এর চেয়ে ভালো টিক্স এন্ড টিক্স তো কেউ পারবোই না। এইটা বলে টিক্স এন্ড টিক্স। তাই গাইজ যেটাই হোক একলা দুইটারে মাইরা দিছি। হাই রে মজা লাগতেছে, কি মজা যে লাগতেছে গাইজ, দুইটারে একলাই মাইরা দিছি। আর গাইজ ওই জায়গায় কোন গোট করে জানি এয়ার ড্রপ লুট করতেছে, এই গোট করে যায় তো যাতা দিতে হইবো গন্ডারের গন্ডার। দাঁড়াও গাইজ চলে আইছি এই গোটকুর কাছে, কিন্তু গাইজ এখন তো বই করতেছে, দুইটা ওই জায়গায় থাকে।
আরে তাকে গাইজ আমি ভয় পাইনি গাইজ, একলাই তো দুইটা খায়া দিমু। গুটকুর বাচ্চাগুলো আরে দেখতে দেখো এই জায়গায় গাইজ একটাই আছে। দাঁড়াও থমসনের মাইটটা যে দিমু ওই গুট করে কিন্তু লঞ্চার মারতেছে গন্ডার। কই গেল এই জায়গায় দিতে থমসনের যাতা। এরে গাইজ শয়তান ক্যারেক্টার চাই। এরে গুটকু পিছন দিয়ে চলে আইছে, শয়তান ক্যারেক্টার ব্যবহার করে গাইজ পিছন দিয়ে সামনে দিয়ে আসে। দাঁড়াও গাইজ মেডি সেডি কইরা লই। আর গাইজ দেখছো নি কি ক্যারেক্টার ব্যবহার করতেছি আমি, কিন্তু গাইজ এই জায়গায় তো দুইটা চলে আইলো এখন, এখন কেমনে পারমু? <clears throat> আরে না গাইজ আমি ভয় পাইনি। দাঁড়াও এই গুটকুরের বম দিয়ে উড়াই দিতে হইব। গুটকুর বাচ্চা কোন দিকে আছে? ওই যে এই দিকে আছে। দাঁড়াও বম মারতে হইব। গুটকুর বাচ্চা লাগলো না গাইজ, আচ্ছা সমস্যা না। আরেকটা এ রে গাইজ দুইটা বম মারছি কিন্তু একটাও লাগলো না। লাগছে গাইজ গুটকুরে দিয়ে যাত্রা গন্ডার। এ রে গাইজ আমার স্পিড স্পিড দেখছো নি কায়া লাগছে গুটকুর বাচ্চা। গাইজ মারিস না, দাঁড়া একটু মেডিটা কইরা লই, ধর মাইরে ফেলমু গুটকুর করে গুটকু আমার যাতা দিতেছে গাইজ দেখছো নি এমনি স্পিড স্পিড নাই। এল্লা গাইজ মারছি দুইটারে মারছি গাইজ দেখছো নি একলাই দুইটারে মাইরা দিছি। হাই রে পুরো প্লেয়ার হইছি। আজকে দেখে তো আমি ওয়ান ভার্সেস স্কোয়াড খেলাম গাইজ। আজকে দেখে আর কোন সোলো ভার্সেস সোলো খেলা হইব না, খালি ওয়ান ভার্সেস স্কোয়াড খেলাম। দেখতে দেখো একটু বেশি চাপা মেরালাম মনে হইলো। আরে না গাইজ মানে আমি তো আগে থেকে প্রো প্লেয়ার গাইজ, তোমরা জানো না গাইজ আমি কিরকম প্রো প্লেয়ার তোমাদেরকে দেখাই না আর কি। হ্যাঁ তাই গাইজ যেটাই হোক, তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এই জায়গায় চারটা কিল করে লাইছি অলরেডি। আর গাইজ আরো এনিমি মারতে হইব, অত অত এনিমি মারতে হইব। তাই গাইজ আমরা এখন চলে আইছি আরো একটা এনিমির কাছে। এই জায়গায় গাইজ একটা এনিমি আসিল, কখন তাই গাইজ এয়ারড্রপের কাছে মারামারি হইতেছিল। এখন আমি আইতে কোন জায়গায় চলে গেছে তাই দেখতে পাচ্ছ আমরা ট্রোন চাইরা দিছি। এখন গাইজ ট্রোন দিয়া কইজা কইজা এনিমি মারবো, যাইবো কই গুটকুলা। গাইজ একটা দেখা যাইতেছে ট্রোনে, কিন্তু গাইজ এই যে গুটকু আছে কোন জায়গায় পিছনে গাইজ আরেকটা দেখা যাইতেছে গাইজ বাগো। গাইস কে জানি নামতে আছে উপর থেকে, এই যে পাইছি গোট করে দাঁড়াও কোন হইছে গোট করে বাচ্চারা তো দিমু যাতা মাত্র নামছে গাইস, এ তো মায়ের খাইবই। পাইছি গোট করে যে যাতা গন্ডারে লাভ দিয়া গাইস ও টিমমেট চলে আইছে গাইস, গুলু মার আগে গাইস দেখছো নি গাইস টিমমেট চলে আইছে স্কাইলার মার গোট করে এরে গাইস মারছি গোট করে বাচ্চারে গাইস দেখছো নি কি যাতাটাই না দিলাম গাইস, দুইটারে মারছি আজকে তো গাইস আমি পুরো প্লেয়ার হয়ে পড়ছি গাইস। তোমাদের সবাই রে গাইস কাস্টম challenge আয়া পড়ো গাইস, আবার কেউ এটা সিরিয়াসলি নিয়ে নিও না, এমনি আমি কাস্টম মাস্টম খেলা পারি না। আর তাই যেটাই হোক তো তোমরা দেখতে পাচ্ছ আমরা 6 কিল অলরেডি কিন্তু কইয়া পড়ছে গাইজ। আর আমরা কিন্তু গাইজ পুরা বারমুডা ম্যাপের রাজা হয়ে গেছি গাইজ, দেখছো নি গাইজ। এখন গাইজ আরো এনিমি খুঁজা খুঁজা মারতে হইব। দাঁড়াও গাইজ দেখতে পাচ্ছ দুম্বা চলে বাইক নিয়ে চলে আইছি একেবারে গাইজ। সামনে একটা এনিমি দেখছো নি গাইজ, মায়া ক্যারেক্টার, দাঁড়াও মায়া ক্যারেক্টার দিতে ধাক্কা এরে গাইজ লাগলো না, নাই মাদে গুট করে মাই এল্লা গাইজ এটা কিটা করে গাইজ টিম আপ করতেছে। আচ্ছা আবার মাইরা সাইরা দিও না গাইজ, মাইয়া ক্যারেক্টারের প্রতি কিন্তু গাইজ ভরসা টরসা নাই, পরে দিব মাইরা একটু টুকেন দিয়ে লুপ দেখায় লইলাম। এল্লা গাইজ গাড়িতে উঠছে বাইকে উঠছে দেখছেন গাইজ, এই প্রথম গাইজ কোন মায়া ক্যারেক্টার গাইজ বাইকে নিয়ে ঘুরতেছি।
বাস্তব জীবনে তো ঘুরতেই পারি না, একটু গেমে ঘুরা লই গাইজ। ও টিমমেট বোধ মারা গেছে গাইজ, তাই দেখতে পাচ্ছ আমি দোকানে নিয়ে যাইতেছি ও টিমমেট রিভাইভ দেওয়ার জন্য। যাও রিভাইভ দেও গা, নামো ওই জায়গায়। মায়া ক্যারেক্টার নামছে গাইজ, রিভাইভ দেও গাই। কি করে এলা গাইজ, টোকেন দিয়ে দিল কেন? ও টিমমেট বোধ মরে নাই গাইজ, ও টিমমেট আছে কোনো জায়গায়। আচ্ছা সমস্যা নাই গাইজ, আগে আমরা ওইটা এই জায়গা থেকে যাই গা। এরে গাইজ মায়া ক্যারেক্টার গাড়িতে উঠছে, তারপর আমিও উঠি। এরে গাইজ দেখছো নি, এই প্রথম কোন মায়া ক্যারেক্টারের গাড়িতে উঠলাম গাইজ, দেখছো নি মায়া ক্যারেক্টারের সাথে গাড়িতে ঘুরে হাইরে মজা লাগতেছে। আর কত সুন্দর মায়া ক্যারেক্টার দেখছো নি। আচ্ছা তা গাইজ এখন তোমরা দেখতে থাকো, আমি তো বুইলাই গেছিলাম গাইজ, আমরা Thompson challenge করতাম আসলাম, মায়া ক্যারেক্টার পাই সব বুইলা গেছি। আর তাই গাইজ তো তোমরা দেখতে পাচ্ছ এই মায়া ক্যারেক্টারের সাথে আরেকটা বয়ফ্রেন্ড চলে আইছে, মানে মায়া ক্যারেক্টারের বয়ফ্রেন্ড চলে আইছে। তাই এখন আমরা তিনজনে মিললে এনিমি গুলারে হাইরে যাতা দিতেছি, মানে সব গুটকু গুলারে যাতা যাতা মারতেছি। কিন্তু গাইজ ওরা কোন জায়গায় চলে গেল, নিচেই চলে গেছে গাইজ, নিচে গিয়ে কি মায়ের চলতেছে। কিন্তু গাইজ আমার যাওয়া এই গাইজ এনিমি ওই যে আল্লাহ গাইজ কিলটা পাইলাম না, কিলটা গেলা নিয়ে নিছে। আচ্ছা নিচে যাই, নিচে গিয়ে মারি গা, আগে কিল করতে হইব গাইজ। অত তাই জায়গায় এনিমি পাইছি গুটকু, এরে গাইজ দিছি মাইরা। কিন্তু গাইজ তুমি মরো নাই, এটাই ভাগ্য ভালো। ওর টিমমেট বোধ মারা গেছে গাইজ, দেখতে পাচ্ছ রিভাইভ দিতেছে। ভাবছিলাম গাইজ একলা মায়া ক্যারেক্টার আইছে, এখন দেখি গুটকি করে গুটকি গাইজ ওর জামাই নিয়ে আইছে, মানে ওর বয়ফ্রেন্ড নিয়ে আইছে। তাই গাইজ নিয়ে আও, ওদেরকে আমি মারমু না, ওরা কত ভালো এনিমি দেখছো গাইজ, আমারে মারে নাই, কখন তাই ঘুরতেছি ওদের সাথে। আর লাস্টের পর্যায়ে চলে আইছে দেখছো নি গাইজ, আর মাত্র এনিমি আছে একটা, মানে একটা তো না তিনটা এনিমি আছে, আর দুইজন তো আমার বন্ধুই, আর একজন এনিমি ওরে মারতে হইব গাইজ। দাঁড়াও, ওর কিলটা তো আমার নিতে হইব। লাস্টের কিলটা এমনি 7টা কিল করছি, আরো কিল করতে হইব। গোট করে যাতে এরে গাইজ লাগছে না, মারিস না গোটকু, আমের মারতে দে। ওয়ান্ডার গাইজ, আর জীবনে আমি টিম আপই করবো না। এ গোটকুগুলা গাইজ খালি আমার কিল চুরি করে, দেখছো নি আমি 6টা কিল কখন করছিলাম, তারপরে ওদের সাথে টিম আপ করার পর থেকে গাইজ আমি কিলই করতে পারি নাই, সব কিল গাইজ ওরা নিয়ে নিছে, মায়েরা একদম বিছা আলাইছে। কিন্তু গাইজ ওরা কিন্তু অনেক ভালো গাইজ, মায়া ক্যারেক্টারটা একটু বেশি ভালো। আরে না মানে পোলা ক্যারেক্টারটাও ভালো আছে, কিন্তু ওদের জুটিটা দেখছো গাইজ কত সুন্দর, ওরা দুইজনই একই ড্রেস পিন্দাইছে আর নাচতেছে কত সুন্দর। ওদেরকে দেখে কিন্তু গাইজ ভালোই লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে দুইজন রে। দেখতে পাচ্তেছো আমাদের নামের পতাকা টাঙ্গায় দিছি, এখন গাইজ আমাদের নাম দেখে ওরা অ্যাড দিতে পারবো। তাই দেখতে পাচ্ছ আমরা আমাদের নামের যে পতাকাটা ওইটা টাঙ্গায় দিছি, ওই যে ওরাও নাচতেছে আমিও নাচতেছি এই কারণে। কিন্তু গাইজ তোমরা কি ভাবতেছো গাইজ আমি আগের বারের মতন বুইয়া দিয়ে দিমু? আরে না গাইজ বুইয়া দিমু না আমি, এখন এমনি একবার বুইয়া দিয়ে দিছি। এখন আমরা হিল ব্যাটেল করবো গাইজ, যার ভাগ্যে বুইয়া যায়, মানে আমরা হিল ব্যাটেল করবো, জানি তো আমি মরমু, কারণ গাইজ ওরা দুইজন গাইজ, আমি একলা, তারপরে আমার কাছে জুন পুষের ক্যারেক্টারও নাই গা, তাই তো আমাদেরই মরতে হইব। তাই দেখতে পাচ্ছ আমরা একদম সাইডে দাঁড়ায় গেছি, ওরা দুইজনও দাঁড়ায় গেছে।
এখন গাইজ মোর মতো আমি তবু হিল ব্যাটেলটা কইরা দেখি গাইজ। দেখতেই পাচ্ছ আমরা সুপার মেডি মারা শুরু করে দিছি, সবাই মিল্লা মারা শুরু করে দিছি। গাইজ শয়তান ক্যারেক্টার আছে, মায়া ক্যারেক্টারটা সমস্যা নাই গাইজ, একটা পড়ে গেছে অলরেডি গাইজ। আমরা মেডি করতে থাকি, এমনি তো বুইয়া পালাম। এ রে গাইজ দুইটাই গেছে গা মইরা গাইজ। দেখছো নি কত সুন্দর বুইয়া নিয়ে চলাইছি, জীবনের প্রথম গাইজ হিল ব্যাটেল কইরা বুইয়া আনলাম। হায় রে মজা লাগতেছে, কি যে মজা লাগতেছে তোমরা তো জানো না গাইজ। আমি জানি গাইজ কত কষ্ট কইরা বুইয়াটা নিছি। তোমরা কি ভাবছিলা বুইয়াটা দিয়ে নিমু? আরে না বুই গাইজ। কিন্তু গাইজ যাই হোক ওইরা দুজন কিন্তু গাইজ অনেক ভালো এনিমি ছিল, তোমরা দেখতেই পারছো। আমারে কিন্তু চাইলে মাইরা দিতে পারতো, কিন্তু মারে নাই। তোমরা যারা ছিলা তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক ভালো এনিমি। তো গাইজ তোমরা কারা কারা গেমে গিয়া এভাবে টিম আপ করো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বইলা দিবা। তো গাইজ যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো সবাই একটা লাইক করে দিবা, ছোট্টখাট্ট একটা কমেন্ট করে দিবা, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। তো গাইজ সবাইকে thank you.